সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদেরকে আমি দেখাবো চন্দ্রকোনা রোডের বিশেষ বিশেষ কয়েকটি ঠাকুর। আমি আর পাপাই তাই বেরিয়ে পড়েছিলাম চন্দ্রকোনার কয়েকটা বিশেষ ঠাকুরের প্যান্ডেলগুলো দেখানোর জন্য। প্রথমেই চলে গেছি স্টেশনের ঠিক উল্টো দিকটাতে অপর্ণাপল্লী যেটা, সেই অপর্ণাপল্লীতে বনেদি বাড়ি অর্থাৎ রাজবাড়ির আকারে যে সাদা কালারের একটি খুব সুন্দর প্যান্ডেল করেছে, সেই প্যান্ডেলটিকে দেখানোর জন্য। প্যান্ডেলটি এখনও কমপ্লিট হয়নি। এই দেখো প্যান্ডেলটি খুব সুন্দর সাদা ডিজাইনের, দেখতে খুব সুন্দর লাগছে, এসে তোমরাও দেখতে পারো। স্টেশনের ঠিক উল্টো দিকে। এইখান থেকে বেরিয়ে চলে যাচ্ছি এবার স্টেশন থেকে বাস স্ট্যান্ডের রাস্তার দিকে। বাস স্ট্যান্ডের রাস্তার কাছে তোমরা এইখানে দেখতে পাবে একটা খুব সুন্দর কারুকার্য করা বাঁশের তৈরি দুর্গা মন্দির অর্থাৎ প্যান্ডেল। এইখানে কেবলমাত্র বাঁশ ব্যবহার করে প্যান্ডেলটিকে তৈরি করা হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ এই প্যান্ডেল এখনও কাজ চলছে। এখানে কোনো কাপড় দিয়ে বা তিরপল দিয়ে প্যান্ডেল করা হয়নি, কেবলমাত্র শুধু বাঁশ আর বাঁশ চাছা সেই রিলগুলো দিয়ে এই প্যান্ডেলটি তৈরি করা হচ্ছে। কমপ্লিট হলে তারপরে তোমাদেরকে আবার দেখাবো এই প্যান্ডেলটা কীরকম ডিজাইনের করছে। চলো এইখান থেকে বেরিয়ে যাব এবারে আমাদের সেই সাপ্তাহিক যে হাট বসে সেই হাটের পেছন দিকে মাঠটার মধ্যে যে প্যান্ডেলটা করছে, এই প্যান্ডেলটা বিশেষত টেরাকোটা অর্থাৎ মাটির ভাঁড়ের মধ্যে লাইটিং সিস্টেম করে প্যান্ডেলটা করবে। দিনের বেলায় খুব একটা ভালো লাগবে না, তাই কমপ্লিট হয়ে গেলে আমি তোমাদেরকে রাত্রেবেলার ভিডিও ফুটেজ তোমাদেরকে দেখাবো, তোমরা এসেও এখানে দেখতে পারো। হাটের ঠিক বিপরীত দিকে যে মাঠটা রয়েছে সেই মাঠটার কাছে। এই দেখো তোমাদেরকে প্যান্ডেলটা কাছ থেকে দেখাই, খুব একটা ভালো মনে হবে না, কিন্তু লাইটিং দিলে এই প্যান্ডেলটা খুব সুন্দর দেখতে লাগবে, সেটা দেখেই বুঝতে পারা যাচ্ছে। একটা খুব ডিজাইনমূলক নতুন থিম করতে চলেছে এটা। আর এইবার আপনাদেরকে আমি নিয়ে যেতে চলেছি চন্দ্রকোনা রোডের সব থেকে বড় এবং সুন্দরতম যে দুর্গা প্যান্ডেল হচ্ছে সেইখানে। আমরা সোজা চলেছি এখন বাঙালপাড়ার মাঠের দিকে। বাঙালপাড়ার মাঠের কাছে, মাঠের মধ্যেই যে প্যান্ডেলটা হয়েছে সেই প্যান্ডেলটার দিকে আমরা বাঙালপাড়ার মাঠের মধ্যে প্রবেশ করছি। তোমরা দূর থেকেই দেখতে পাচ্ছ, হ্যাঁ, রাম মন্দির। এবার রাম মন্দির দেখতে গেলে তোমাদেরকে আর অন্য কোথাও যেতে হবে না, এই বছরেই রাম মন্দির তোমরা দেখতে পাবে চন্দ্রকোনা রোডে।
এই দেখো, খুব সুন্দর আদলে এখনও কমপ্লিট হয়নি, তাতেই দূর থেকে খুব সুন্দর দেখতে লাগছে। তোমরা যারা যারা দেখতে ইচ্ছুক তারা অবশ্যই চলে আসবে চন্দ্রকোনা রোডে। আমি কর্মসূত্রে রোজই আসি, আর পুজোর কদিন তো আমি অবশ্যই আসব। তাই তোমরা যারা প্যান্ডেলটিকে দেখতে চাও অবশ্যই চলে এসো আর আমার সঙ্গে থাকো। পরবর্তী ভিডিও খুব শিগগিরই নিয়ে আসছি। আজকে এটা মহালয়া স্পেশাল তোমাদের জন্য। ধন্যবাদ।